এনসিপির সমাবেশে ঘোষণা এবং দাবি জানিয়ে কঠিনভাবে ফেঁসে গেলেন নাহিদ ইসলাম। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সময়টা খারাপ যাচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপির। এনসিপির ঐতিহাসিক চব্বিশ দফা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারিম সরকার তাদের সে চাওয়া কি পূরণ করবে, অথবা এই চব্বিশ দফার মধ্যে কি আছে? দিনভর নানান উত্তেজনা ছিল। বিকেল তিনটা পর্যন্ত আমরা বিবিসি থেকে দেখেছিলাম এনসিপির সমাবেশে লোক সমাগম আসলে তেমনটা হয়নি।
হাসিনার বিচার এই সরকার শেষ শেষ করবে, তারপরে নির্বাচনের কথা ভাববে। তার মানে আমরা নতুন আর একটা তত্ত্ব পেলাম।
এনসিপির নেতারা বা সমন্বয়ক পরিচয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট হচ্ছে। বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জন কি? এক বছরের দৃশ্যমান কতটুকু সংস্কার তারা করতে পেরেছে? এই যমুনা হবে আর একটি গণভবন। আমাদের সাথে ইয়ার্কি মারাবেন, আমরা সেটি মেনে নিব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের সমাবেশে নাহিদ ইসলাম কি ভাষণ দিল, তাদের কি দফা জানালো, এই চব্বিশ দফা যে ঘোষণা করেছে, এই ঘোষণায় তারা কি কি দাবি করেছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে নাহিদ ইসলাম এনসিপির পক্ষ থেকে এই ঘোষণা, এই দাবিগুলো করে তিনি কঠিনভাবে ফেঁসে গেছেন। প্রিয় দর্শক, তার শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন তার উপর কি কি প্রভাব পড়তেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দিনভর নানান উত্তেজনা ছিল। বিকেল তিনটা পর্যন্ত আমরা বিবিসি থেকে দেখেছিলাম এনসিপির সমাবেশে লোক সমাগম আসলে তেমনটা হয়নি। বাট যখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, প্রায় পাঁচটার পরে ভালোই লোক সমাগম হয়েছে। এরপর এনসিপি তাদের এই মহাসমাবেশ থেকে চব্বিশ দফা প্রস্তাবনা করেছে। কি এই চব্বিশ দফা আর কেনই বা এটা নিয়ে এত আলোচনা সমালোচনা? কেউ কেউ বলছেন যে এগুলো বাস্তবায়ন করা সম্ভব না, আবার কেউ বলছেন যে না, এগুলো বাস্তবায়ন করা জরুরি। চলুন দেখি কি আছে এই চব্বিশ দফায়। প্রথম হচ্ছে নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিক। এটা নিয়েই বিএনপির সবচেয়ে বড় অবজেকশন, আর আমার ধারণা এটা বাস্তবায়ন হবে না। নাম্বার টু, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি এবং বিচার, এটা কিছু অংশে বাস্তবায়িত হবে। গণতন্ত্র এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার, এটাও হবে। ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা এবং আইন সংস্কার, এটাও হবে। সেবামুখী প্রশাসন এবং দুর্নীতি দমন, এটা আসলে অসম্ভব একটা জিনিস, মাঝে মাঝে হয়তো সম্ভব হতে পারে। জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাহিনী জনবান্ধবী, কিন্তু পলিটিশিয়ানদের অথবা এই যে উঠতি গজান্যা যে বিচি নেতারা থাকে তাদের হাত থেকে যদি প্রশাসনকে রক্ষা করা না যায় তাহলে এই জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখনোই সম্ভব না। গ্রাম পার্লামেন্ট এবং স্থানীয় সরকার, এটাও হবে। স্বাধীন গণমাধ্যম এবং শক্তিশালী নাগরিক সমাজ, এগুলো খুবই লোক দেখানো বক্তব্য ছাড়া আর কিছুই মনে হয় নাই। সর্বজনীন স্বাস্থ্য, এগুলো পুরানা জিনিস। জাতি গঠনের শিক্ষানীতি, এগুলো পুরানা জিনিস। তারপর হচ্ছে আপনার এগারো নম্বরে আছে গবেষণা, উদ্ভাবন এবং তথ্য প্রযুক্তি বিপ্লব। এগুলো খুব সিম্পল জিনিস, আমি ভাবছি আরো কঠিন কোনো কিছু আসবে, যেহেতু বাইশ দফা। বারো নম্বরে আছে ধর্ম, বর্ণ, সম্প্রদায় এবং জাতিসত্তার মর্যাদা, খুবই সিম্পল চাওয়া। নারীর নিরাপত্তা, অধিকার, ক্ষমতায়ন, প্রত্যেকটা রাজনৈতিক দলই এগুলা চায় বলে, কিন্তু ঝামেলা তৈরি হলে সেখান থেকে সরে যায়। মানবকেন্দ্রিক এবং কল্যাণমুখী অর্থনীতি। তারপর পনেরো নম্বরে আছে তারুণ্য ও কর্মসংস্থান। ষোলো নম্বরে বহুমুখী বাণিজ্য এবং শিল্পায়ন নীতি। সতেরো নম্বরে টেকসই কৃষি এবং খাদ্যে সার্বভৌমত্ব। আঠারো শ্রমিক কৃষকের অধিকার। উনিশ জাতীয় সম্পদ ব্যবস্থাপনা। বিশ নগরায়ন, পরিবহন এবং আবাসন পরিকল্পনা। একুশ জলবায়ু সহনশীলতা এবং নদী সমুদ্র রক্ষা করা। বাইশ প্রবাসী বাংলাদেশিদের মর্যাদা এবং অধিকার। এটা নিয়ে সবাই কথা বলে। প্রবাসীরা স্বর্ণের ডিম দেওয়া হাঁস, একটু তেল তুল মারলে, পিচ্ছিল কথাবার্তা বললে আমরা গইলা যাই। প্র্যাকটিক্যালি হচ্ছে সারা পৃথিবীর অনেক দেশে দূতাবাসগুলোতে প্রবাসীরা হেনস্থার শিকার হয়, দালালদের শিকার হয়, পাসপোর্ট নিয়ে হয়রানি হয়। এগুলোর কার্যত কোনো পদক্ষেপ কোনো সরকারই নিতে পারে নাই বা বন্ধ করতে পারে নাই। তারপর হচ্ছে তেইশ নাম্বার বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি। চব্বিশ জাতীয় প্রতিরক্ষা কৌশল। তো এই চব্বিশ দফার মধ্যে আমার কাছে ওই এক নম্বর ছাড়া বাকি যা আছে এটা গণহারে বলার জন্য বলা দফা হিসেবে তৈরি করা। এখানে নতুনত্ব আমি কোনো কিছুই পাইলাম না। নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিক এই শব্দটা ছাড়া, আর এটা অনেকটাই সাংঘর্ষিক। এছাড়া বাকি তেইশটার মধ্যে আপনার কাছে মনে হয়েছে যে আগে বাংলাদেশে ছিল না, এই দলটা নতুন কিছু দাবি করছে না। আমার কাছে মনে হচ্ছিল যে এনসিপি আরো নতুনত্ব, ইনোভেটিভ অথবা ক্রিয়েটিভ কোনো দাবি দাওয়া নিয়ে আসবে যেগুলোতে জনগণের অনেক কিছু কানেক্টেড হবে। আর এই যে তেইশ দফা, এগুলো বলার জন্য বলা, প্রথম দুই দফা ছাড়া, দুই নাম্বারটাও ঠিক আছে, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি বিচার, আর বাকিগুলোতে আসলে অ্যাজ ইউজুয়াল ধারাবাহিকতা ছাড়া কিছুই হয়নি। তো তেসরা আগস্ট বাংলাদেশ নাকি নতুন কিছু দেখতে পাবে বলছিল, পুরো জাতি অপেক্ষা করছিল। এখানে নতুনত্ব আসলে কি আসলো আমার কাছে বোধগম্য। এনসিপির আজকে যে ঐতিহাসিক মহাসমাবেশ ছিল সেখানে এনসিপির অর্জনের জায়গাটা কি? এনসিপির ঐতিহাসিক চব্বিশ দফা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারিম সরকার তাদের সে চাওয়া কি পূরণ করবে, অথবা এই চব্বিশ দফার মধ্যে কি আছে তা জানতেও আমার নতুন চ্যানেলে যান, সেখানে নিউজগুলো আপডেট করছি। এখানে একটু ভিন্ন আলোচনা করতে আসছি। সারা বাংলাদেশে গত বছর সরকার পতনের পর এনসিপি তৎকালীন সময়ে রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠে নাই, কিন্তু তাদের বিশাল একটা চাহনেওয়ালা ছিল। আর এদেশের মানুষ এমনিতে অনেককে বিশ্বাস করে, কিন্তু টাকা দিয়া এই বিশ্বাসটা আলাদা। তো এনসিপি যখন সরকার পতনের পরপর আপনাদের খেয়াল থাকার কথা বন্যা হইল, আমাদের কুমিল্লাতে একশো বছর ইতিহাসে এমন বড় বন্যা হয় নাই। তো সেই বন্যাতে বন্যার্তদের ত্রাণ দেওয়ার জন্য এনসিপি তৎকালীন সময় এই সমন্বয়করা একটা ফ্রন্ট খুললো ঢাকা ইউনিভার্সিটিতে। রিক্সাওয়ালা থেকে শুরু করে সমাজের ধনাঢ্য ব্যক্তিরা দুই হাতে টাকা দিয়েছিল। আর এটা ছিল তাদের জন্য প্রথম পরীক্ষা, কিন্তু কোথাও না কোথাও সেই পরীক্ষাতে অনেকটা ফেল মারছিল এনসিপি, কারণ টাকাগুলো সুষ্ঠু ব্যবস্থাপনা হয়নি। দ্বিতীয়ত, এই আন্দোলনে স্বেচ্ছায় হোক পলিটিক্যালি হোক হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছিল, আহত হয়েছিল, নিহত হয়েছিল। যারা আহত এবং নিহত হয়েছে তাদের ভাগ্যের কতটুকু পরিবর্তন ঘটেছে, চিকিৎসার ক্ষেত্রে তারা কতটুকু সহযোগিতা পেয়েছে, যে পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিগুলো মারা গিয়েছিল অথবা পঙ্গু হয়েছে তাদের উপার্জনের বিকল্প ব্যবস্থা হিসাবে এই এনসিপি বা সমন্বয়করা কতটুকু ভূমিকা রেখেছে। বাংলাদেশের মানুষের কাছে মিডিয়া এবং প্ল্যাটফর্মের কারণে এতটুকু স্পষ্ট হান্নান মাসুদদের শরীরে মাংস হয়েছে। আবার কেউ কেউ বলছেন এনসিপির নেত্রীরা বলছেন বা নেতারা বলছেন রক্তের দাগ শুকায় নাই। পাবলিক আবার পাল্টা প্রশ্ন করছে, বিয়ের কিন্তু বছর চলে মানে বছর পূর্তির সময় এসে গেছে, সমন্বয়করা বিয়ে করেছে, ব্যক্তিগত কেরিয়ার করেছে, কোটি কোটি টাকা কামিয়েছে, এক একজনের বিরুদ্ধে দুর্নীতির বিশাল বিশাল গল্প সামনে আসছে। আর অধিকাংশ সমন্বয়করা অধিকাংশই এই মুহূর্তে যেটা হচ্ছে প্রকাশ্যে তলে তলে চাঁদাবাজিতে সম্পৃক্ত হয়ে গেছে। এই যে জনবিচ্ছিন্নতা, এটার একটা প্রভাব পড়েছে আজকের মহাসমাবেশে। এটা কিন্তু মহাসমাবেশ ছিল, এক মাস বাংলাদেশের চৌষট্টিটি জেলা তারা চষে বেরিয়েছেন। সেখান থেকে সারা দেশের এনসিপি নেতাকর্মীদের যখন ডাক দিলেন তখন উপস্থিতির পরিমাণ যেটা, সেটা কিন্তু সন্তোষজনক না। মানে আমরা ভাবছিলাম বিশাল উপস্থিতি হবে, এখানে যে উপস্থিতি হয়েছে এটা ছোটখাটো একটা মাহফিলে এর থেকে বড় উপস্থিতি হয় আজারি হুজুরের, বুঝতে হবে। সেখানে এনসিপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য পরিকল্পনা করছে, সংবিধান সহ বিভিন্ন ইস্যুতে হাত দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের জনসমর্থনটা আসলে কতটুকু সেটা কিন্তু আজকে অনেকটাই প্রকাশিত হয়েছে। আবার এই প্রোগ্রামে অনেক ধরনের মানুষের আনাগোনা ঘটছে, টোকাই তারাও মানুষ, বাট এই আরো বিভিন্ন শ্রেণীর মানুষের বিভিন্ন ফুটেজও কিন্তু এখানে উঠে আসছে। তারপরে একটা রাজনৈতিক দলের সবাই সমর্থন থাকবে, কিন্তু দিন শেষে আপনার কাছে কি মনে হয় এনসিপির এই সমাবেশ থেকে তাদের অর্জনটা এক বছরে কতটুকু অবস্থানে চলে আসছে?
হবে না, এমন মন্তব্য করেছেন ফরিদা আক্তার, উপদেষ্টা ফরিদা আক্তার, যা তার স্বামী ফরহাদ মজহার, তাকে বলা হয় যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম অন্যতম মাস্টার মাইন্ড এবং বৈষম্য বিরোধী আন্দোলন এনসিপি তারা ফরহাদ মজহারের বিভিন্ন তত্ত্ব নিয়ে সামনে এগোচ্ছে, এমনটাও বিভিন্নভাবে দেখা যাচ্ছে। শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন হবে না, শেখ হাসিনার বিচারের ভার এই সরকার না নিয়ে অন্য সরকার, পরবর্তী সরকার, নির্বাচিত সরকার কারো হাতে ছেড়ে দেওয়া উচিত হবে না, ছেড়ে দেবে না এই সরকার, এমনটা মন্তব্য করেছেন তিনি। অর্থাৎ শেখ হাসিনার বিচারের ভার অন্য কারো উপরে ছাড়বে না এই সরকার, তাতে এই সরকার বিশ্বাস পাচ্ছে না অন্য কারো উপরে ছাড়লে শেখ হাসিনার বিচার হবে কিনা। তার মানে এটা পরিষ্কার করলেন, তার হুবহু বাক্য উপস্থাপন করে এটা বোঝানোর চেষ্টা করলাম যে ফরিদা আক্তার আসলে কি বোঝাতে চেয়েছেন। ফরিদা আক্তার বোঝাতে চেয়েছেন শেখ হাসিনার বিচার সম্পূর্ণ শেষ হবে, তারপরে নির্বাচন হবে। তার মানে নির্বাচনের নতুন তত্ত্ব সামনে আসলো। তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন কিংবা এপ্রিলে নির্বাচনের যে প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছে সেটা আদৌ হচ্ছে না। তার মানে নির্বাচন যে হচ্ছে না, নির্বাচন যে এই সরকার করতে চায় না, সেটা নানাভাবে নানা উপদেষ্টা কিংবা সরকারের নানা দিকের স্টেক হোল্ডার বিভিন্ন সময় একটা সার্টেন পিরিয়ড পর পর বিভিন্ন তত্ত্ব সামনে এনে বোঝানোর চেষ্টা করেন। তাহলে কি আমরা এখন থেকে সেটাই বিশ্বাস করবো যে নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হচ্ছে না? যখন ফরিদা আক্তার এই ব্যাখ্যা বিশ্লেষণ করছেন তখন সেই মঞ্চে বিএনপির একাধিক নেতা উপস্থিত, তারা চুপচাপ, এবং সেই বক্তব্য দেওয়ার পরে বিএনপির হাইকমান্ড থেকেও কোনো প্রতিক্রিয়া নেই, কোনো প্রশ্ন নেই যে ফরিদা আক্তার এই ধরনের কথা কেন বললেন, যে পরবর্তী সরকার, নির্বাচিত সরকার, কোনো সরকারের উপরেই এই সরকার আস্থা রাখতে পারবে না, এই ব্যাপারে কেন এই কথা বললেন। তার মানে কি তারা মনে করছে যে তারাই একমাত্র বিচারের স্টেক হোল্ডার, এরপরে যারা ক্ষমতায় আসবে তারা শেখ হাসিনার সঙ্গে আতাত করে তাকে মুক্ত করে দেবে, বিএনপি সেই কাজ করবে, সেটা কি মনে করছে বিএনপি যদি ক্ষমতায় আসে? আর যদি সরকার মনে করে যে আগামীতে এনসিপি কিংবা জামাত ইসলাম এই জোটটা ক্ষমতায় আসবে, তাহলে তো সরকারের সরকারি দলই ক্ষমতায় আসলো, এটাই প্রমাণিত হলো। তখন এই সরকারের সব চাওয়াই তো তখন পূর্ণ হবে, সরকারের ভয়টা কোথায়, সেটা একটা বড় প্রশ্ন।
এই যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে ফরহাদ মজহারের যে বিভিন্ন তত্ত্ব নিয়ে সামনে এগোনো, যেমন ফরহাদ মজহার দায় এবং দরদের কথা বলেন, এই দায় এবং দরদের কথা এনসিপির পক্ষ থেকে বারবার বলা হয়, উপদেষ্টা মাহফুজ আলম বারবার বলার চেষ্টা করেন এবং ফরহাদ মজহারের এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, আজকেও দেখেছি এনসিপির সমাবেশে এই শব্দগুলো বহুবার ব্যবহার করা হয়েছে, যে শব্দগুলো এই সরকার ব্যবহার করছে এবং সংবিধানে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে, যে শব্দগুলোর উদ্ভাবনকারী সাপ্লাই সাপ্লায়ার মূলত ফরহাদ মজহার, এবং ফরহাদ মজহারকে বলা হয় যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড। তাহলে তার তত্ত্বেই কি সরকার চলছে এবং তার তত্ত্বে সরকার চলতে গিয়ে কি সরকার বড় ধরনের একটা হোঁচট খাওয়ার মতো পরিবেশ তৈরি করবে? এই ফরহাদ মাজারই কিন্তু বলেছিলেন যে আমেরিকান ডিপ স্টেটের ষড়যন্ত্রে শেখ হাসিনার পতন হয়েছে, এই ব্যাপারটা মিথ্যা বলার অবকাশ নেই। অর্থাৎ ডিপ স্টেটের ষড়যন্ত্রে শেখ হাসিনার পতন হয়েছে এরকম, এবং ডিপ স্টেট আর্থিকভাবে এখানে টাকা সরবরাহ করেছে, সেই আর্থিক লেনদেনের ভিত্তিতে কর্মকাণ্ডগুলো হয়েছে, সেই ব্যাপারগুলো যখন বিভিন্ন দিকে আলোচনা হচ্ছিল তখন সেইটাকে তিনি সমর্থনও করেছেন। আদতে ফরহাদ মজহার কোন নীতির পক্ষের মানুষ, কোন কথা বলতে চান সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল, তাকে বুঝে ওঠাটা অনেকের পক্ষেই মুশকিল, এটা অনেকে আবার বলেন, স্বীকারও করেন। যে সেই অনুষ্ঠানে বিএনপি নেতাদের কথা বলছিলাম যে ফরিদা আক্তারের এই মন্তব্যে বিএনপি নেতাদের কোনো রা শব্দটা আমরা শুনিনি, একটি শব্দও তারা করেনি। তাহলে বিএনপি কোন প্ল্যানে আছে? বিএনপি কি অন্যরকম কোনো প্ল্যানে আছে? বিএনপি সম্ভবত এই কৌশলে আছে যে সরকারের গায়ে হাত বুলিয়ে তাদেরকে না খেপিয়ে তাদের সব কথা আপাতত মেনে নিয়ে যে কোনো মূল্যে একটা নির্বাচন আদায় করতে পারলেই নিশ্চিত ক্ষমতা। কিন্তু সরকারের রাজনৈতিক কৌশলে তারা হেরে গেলে সবগুলি যে যাবে, এটা কি বিএনপি ভাবছে? সরকার বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করছে এবং সেই কৌশলে ধরাশায়ী যদি একবার হয়ে যায় তাহলে বিএনপির আম ছালা দুটোই চলে যাবে এবং রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার মেকানিজম অন্যদিকে অন্য কাউকে করার যদি কোনো কৌশল অবলম্বন করা হয়, সেই কৌশল যদি বিএনপি ধরতে না পারে সেখানেও বিএনপি একটা বড় হোঁচট খাবে এবং ক্ষমতায় যাওয়ার স্বপ্নটাও শেষ হয়ে যেতে পারে। এতদূর পর্যন্ত কি বিএনপি ভেবেছে? নাকি বিএনপি এই যে চুপ থাকার নীতি, সবকিছু মেনে নেওয়ার নীতি, গায়ে হাত বুলিয়ে নির্বাচনটা আদায় করে নেওয়ার নীতি, সেই নীতিকেই প্রপার রাজনীতি মনে করছে, সেটা এখনও আদতে বুঝে ওঠা যাচ্ছে না। হয়তো বিএনপি যে কৌশলে এগোচ্ছে সেটাই ঠিক কৌশল, সেটাই রাজনৈতিক কৌশল, কারণ রাজনীতিতে অনেক কৌশল, অনেক গেম প্ল্যান থাকে, যে যেভাবে খেলতে স্বাচ্ছন্দ্য মন বোধ করে সে সেইভাবে খেলে। বিএনপি হয়তো মনে করছে যে এভাবে খেললেই আমাদের বিজয় নিশ্চিত, তাই তারা এই এইসব ব্যাপারে খুব একটা কর্ণপাত করছে না এবং এখনও সরকারের নানা কাজে প্রশংসা করছে। এবং দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র যখন কর কমিয়ে পঁয়ত্রিশ থেকে বিশ শতাংশ করলো তখন সরকারের প্রশংসায় পঞ্চমুখ বিএনপি। অথচ বাস্তবতা কি? অথচ বাস্তবতা হচ্ছে যে মার্কিন প্রশাসনের একটা ট্র্যাপ ছিল, একটা কৌশল ছিল সারা বিশ্বের সব দেশের উপরে করের বোঝা চাপিয়ে তাদেরকে আলোচনায় আনতে বাধ্য করা এবং তাদের সঙ্গে নিজেদের স্বার্থ উদ্ধার করার চুক্তি করা। নিজেদের স্বার্থ উদ্ধার করার চুক্তির মাধ্যমে আমরা কি দৃশ্যমান কি দেখতে পাচ্ছি যে প্রায় সব দেশের করার করের মাত্রা কমিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারো পনেরো পার্সেন্ট করেছে, কারো দশ পার্সেন্ট করেছে, কারো বিশ পার্সেন্ট করেছে, বেশিরভাগেরই বিশ পার্সেন্ট করেছে। সেখানে এই সরকারের সফলতা, মানে এই সরকারের বিশেষ ক্রেডিট কিংবা প্রফেসর ইউনূসের বিশেষ ক্রেডিট শুধুমাত্র বাংলাদেশে এই অর্জনটা করেছে, এই ধরনের কথাও যে মানে এক এক ধরনের বালখিল্য করা, এক ধরনের কি বলবো যে অতি উৎসাহী হয়ে অতি প্রশংসা করা, সেটাও কিন্তু বলা যায়। কারণ এখন পর্যন্ত আমরা জানি না মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই সরকার গোপন যে বলা যাবে না যে চুক্তি, সেই চুক্তি কি চুক্তি করেছে। এই সরকারের মানে মন্ত্রী পদমর্যাদায় মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়োজিত সাংবাদিক গোলাম মর্তুজা গতকালকে একটা ভিডিও বার্তায় বলেছেন যে গোপন চুক্তি দেশের বিরুদ্ধে কোনো চুক্তি হয়নি। আপনারা যারা সমালোচনা করছেন তারা সমালোচনা সমালোচনা করেন ঠিক আছে, কিন্তু তথ্য জেনে সমালোচনা করেন, ভুল তথ্য দিয়ে সমালোচনা করবেন না। গোলাম মর্তুজা খুবই বাকপটু এবং প্রফেসর ইউনূসের সঙ্গে খুবই অসাধারণ সম্পর্ক। বহু আগে থেকে প্রফেসর ইউনূসের পক্ষে একটা জোরালো কণ্ঠ গোলাম মর্তুজার শুনেছি আমরা বিভিন্নভাবে। প্রফেসর ইউনূসের পক্ষে, প্রফেসর ইউনূসের বিপক্ষে তিনি কোনো কথা সহ্য করতে পারেন না। সেই পুরস্কার হিসেবে তিনি বিদেশে মন্ত্রিত্বের মর্যাদা পেয়েছেন। তিনি তার মতো করে বলবেন, এটা এটাই স্বাভাবিক। কিন্তু এই যে শুল্ক কমেছে, এই শুল্ক কমা কি প্রফেসর ইউনূসের একার কৃতিত্ব, নাকি এই শুল্ক প্রায় যত দেশের বেলায় এই ঘটনা ঘটেছিল প্রায় সব দেশের বেলাতেই এই শুল্ক কমানোর ঘটনা ঘটিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা তাদের একটা ব্যবসায়িক নীতি ছিল। এবং যদি আমি বাস্তবতা দেখি তাহলে আমাদের বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট শুল্ক করা হয়েছে, পাকিস্তানের করা হয়েছে উনিশ পার্সেন্ট, আফগানিস্তানের করা হয়েছে পনেরো পার্সেন্ট। তার মানে কি যে আফগানিস্তানের চাইতে গুরুত্বহীন দেশ আমরা, পাকিস্তানের চাইতে বেশি গুরুত্বহীন দেশ আমরা, গুরুত্বহীন হয়ে পড়েছি? এই অনেক প্রশ্ন আসবে। যে কথা বলছিলাম যে বিএনপির নেতা বিএনপির নেতারা সরকারের এই শুল্ক কমানোর জন্য যেভাবে প্রশংসা করছেন এবং নানা ক্ষেত্রে যেভাবে প্রশংসার বাণী ছড়াচ্ছেন, তাতে কখনো কখনো মনে হয় যে বিএনপি কি সঠিক রাজনীতি করছে নাকি ভুল রাজনীতি করছে। হয়তো সঠিক রাজনীতিই করছে, কারণ তাদের চাইতে রাজনীতি তো সাধারণ মানুষের, আমরা যারা সাধারণ মানুষ তাদের ভালো বোঝার কথা নয়। কিন্তু ফরিদা আক্তাররা যখন বলেন যে কোনো সরকারের উপরে শেখ হাসিনার বিচারের ভার আমরা ছেড়ে যাব না, তখন সন্দেহ হয় নির্বাচনটা আদৌ হবে কি?
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। আজকে সারা দেশে ব্যাপক পরিমাণে সমাবেশ হয়েছে ছাত্রদল এবং এনসিপি, যেখানে এনসিপির সমাবেশের লোকজন কিন্তু তেমন একটা দেখা যায়নি। আর এরই মধ্যে নাহিদ ইসলাম ঘোষণা দিয়ে তিনি কঠিনভাবে ফেঁসে গেছেন। এই এই ঘোষণাগুলোই তার কাল হয়ে দাঁড়ালো। দর্শক, কি কি ঘোষণা দিয়েছিল আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত শুনতে পারলেন নাইম ভাইয়ের মুখ থেকে। যাই হোক দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই তাড়াতাড়ি আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।